mangrove আপনারা লাগাতে শুরু করুন। mangrove আরেকটা হচ্ছে ভেটি ঘাস না কি যেন বলে, ভেটিভার, এইটা কংক্রিটের থেকেও শক্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে। আপনারা যদি 5 কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন, তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও, আমি বলছি কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে 6 মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে।
অ্যাডমিনিস্ট্রেশন হেড হওয়া মুখে কথা নয়, মানে একজন জনপ্রতিনিধি তিনি শুধু ভোটে জিতে অ্যাডমিনিস্ট্রেশন হেডে বসছেন সেটা মেনে নেওয়া যায় না। মানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কিছু তো পড়াশোনা জানতে হয়। মানে আমি তো জানতাম তিনি একজন এলএলবি পাস করা একজন ক্যান্ডিডেট, মানে গ্র্যাজুয়েশনটা করেছেন, আইন নিয়ে পড়াশোনা করেছেন। তো বেসিক জিওগ্রাফি, বেসিক নলেজ এগুলো তো সবাই জানে যে সুন্দরবন বা সমুদ্র তীরবর্তী নোনা জলেতেই ম্যানগ্রোভ চাষ হয়ে থাকে। ম্যানগ্রোভের কাজ কি না, লবণাক্ত জলে এরা থাকতে পারে এবং মাটি ক্ষয়রোধে এরা পারদর্শী। সুন্দরী, গড়ান, গেওয়া এগুলো সবই হচ্ছে অল টাইপ অফ ম্যানগ্রোভ। মূলত আমাদের সুন্দরবনটাকে যে বাঁচিয়ে রেখেছে সেটা কিন্তু ম্যানগ্রোভের জন্য। সুন্দরবন নাম এসেছে সুন্দরী গাছের জন্য। এবং পশ্চিমবঙ্গ ছাড়াও বিভিন্ন সি বিচ এরিয়াতে ম্যানগ্রোভ গাছ দেখতে পাওয়া যায়। সমুদ্রের লবণাক্ত জল অনেক সময় ভেতরে, মানে যেখানে মিষ্টি জলের জায়গা থাকছে, মাটি এগুলোকে খেয়ে ফেলে। জোয়ার আসে, মাটি ক্ষয়রোধ হয়, ক্ষয় করতে থাকে, ধস নামে। তা এইগুলো আটকানোর জন্যই ম্যানগ্রোভ। বন দপ্তর 500 কোটি গাছ নাকি লাগিয়েছে সুন্দরবনে। এই যে পশ্চিমবঙ্গের প্রতি যত ঘূর্ণিঝড় যায় তার অনেকটাই অ্যাবজর্ব করে নেয় ম্যানগ্রোভ, তারপর সেটা বাইপাস হয়ে চলে যায় বাংলাদেশের দিকে। কিছুদিন আগে উত্তরবঙ্গে যে ধস বন্যা হলো অতিরিক্ত বৃষ্টির ফলে, সেখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। 6 থেকে 7খানা অভয়ারণ্য প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মুখে চলে গেছিল, মাটি ধস হয়েছে, অনেক কিছু ঘটেছে। তো সেখানে তিনি বলেছেন যে ম্যানগ্রোভ গাছ বসাতে, তাহলে এই ভূমিক্ষয় রোধ আটকানো যাবে। উত্তরাখণ্ড প্রত্যেক বছর বন্যা হচ্ছে, হড়পা বান হচ্ছে এবং ছোট ছোট যে সমস্ত গ্রামগুলো আছে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। শুনেছেন সেখানকার মুখ্যমন্ত্রী বা কেউ একজন বলেছে উত্তরাখণ্ডে ম্যানগ্রোভ বসাতে? উত্তরাখণ্ড কি সমুদ্র তীরবর্তী রাজ্য? তা তো নয়, পাহাড়ি এলাকা। আমাদের ওয়েস্ট বেঙ্গলের শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং পাহাড়ি এলাকা। তো পাহাড়ি এলাকায় কখনো কি ম্যানগ্রোভ করা সম্ভব? ম্যানগ্রোভ গাছ বাঁচেই হচ্ছে লবণাক্ত জলে। তো যেখানে লবণাক্ত জল থাকে সেখানেই ম্যানগ্রোভ হয়। আমি যদি খুব ভুল না হয়ে থাকি, আমাদের টাকি এলাকাতে একটা মিনি সুন্দরবন বানিয়েছে, সেখানে কিন্তু ম্যানগ্রোভ গাছ আছে, কোনো একটা পার্টিকুলার এরিয়াতে আছে এবং সেই জায়গার জলটাকে লবণাক্ত করা হয়েছে আর্টিফিশিয়ালি, তবে ওই গাছগুলো বেঁচে আছে। দার্জিলিং বা নর্থ বেঙ্গলে যে ভূমি ধস রোধ হচ্ছে সেটাকে আটকানোর জন্য যে মানে অরিজিনালি বা অর্গ্যানিক্যালি যে ধরুন বিআরও মানে বর্ডার রোড অর্গানাইজেশন, তারা সবসময় সেন্ট্রাল গভর্নমেন্ট সেই সব এলাকা, সিকিম এসব জায়গায় দেখি যে বা পিডাব্লিউডিও রয়েছে, তারা কংক্রিটের বাঁধ দেওয়ার চেষ্টা করে, কংক্রিটের কিছু ব্লক বসানো হয় যাতে ভূমি ক্ষয় রোধ আটকানো যায়। তিনি বলছেন এসব করে দরকার নেই, গাছ বসাও। সামথিং আরেকটা কিছু গাছের কথা বলেছে, সেটা বসালো নাকি খুব ভালো এবং সেটা নাকি পার্মানেন্ট সলিউশন। তাই যদি হতো তাহলে তো চারদিকে এত গাছ বসালে তো খুবই ভালো হতো, এনভায়রনমেন্টটাও আরো বেটার থাকতো। কিন্তু কথা হচ্ছে যে পাহাড়ি এলাকায় কি ম্যানগ্রোভ করা সম্ভব? আমার অন্তত জানা নেই। সেই জায়গায় তো মাটির ভূমি বৈচিত্র্য চেঞ্জ করতে হবে, মাটির কোয়ালিটি কোয়ান্টিটি সবই চেঞ্জ করতে হবে, লাইক তবেই তো সেখানে ওই গাছটা থাকতে পারবে। কেন ঠেসমূল হয় ম্যানগ্রোভের, সেটা ওপর দিকে ওঠে, মাটির নিচে থাকতে পারে না অক্সিজেন নেওয়ার জন্য। তো সেখানে সেই গাছকে বাঁচাতে গেলে ঠেসমূলের দরকার। কিভাবে কি হবে মানে সিরিয়াসলি মানে বোটানি ক্লাস স্টার্ট করে দিতে হবে মনে হচ্ছে এবার। না, আমার ভাষা নেই। উনি এমন এক একটা কথা বলেন না, সব মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে। I don't know, মানে কখনো তিনি বলেন যে কাশফুল দিয়ে বালিশ বানাতে হবে, চপ শিল্পকে তিনি বড় রকম শিল্পে পরিণত করবেন, এসব ছেড়ে দিয়ে তিনি এখন ভূগোলটা কি মনে হচ্ছে পাল্টে দেবেন যে পাহাড়ে বা mangrove. I don't know. আর থাকলে পরের টার্মে যে আরো কি কি শেখাবেন ভগবান জানে। Stay tuned on BONG STORIES.